কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এখন পদত্যাগ করতে যাচ্ছে। তো এই পদত্যাগ যে করতে যাচ্ছে, এখান থেকে বাংলাদেশের কিন্তু শিক্ষণীয় অনেক কিছু আছে। এবং not only that, এটা কিন্তু নির্ধারণ করে যে বাংলাদেশের কপালেও এই ধরনের ঠাডা পড়তে যাচ্ছে। কেন? কারণ এই যে জাস্টিন ট্রুডো আজকে যে ক্ষমতা থেকে সরে যাচ্ছে, এইটা যতটা না তার নিজ দেশের পলিসিগত কারণে, তার চাইতে বড় ব্যাপার হচ্ছে ভারতের কূটনীতির কারণে। আমরা জানি যে কয়েক মাস আগ থেকেই ভারতের সাথে এই যে কানাডার ব্যাপক একটা সম্পর্কের অবনতি ঘটে, পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে মনে হয় যেন কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তাই না? এরকমই তো। কারণ এইখানে ওই যে জগমিত হরমিত সিং নির্ঝর নাকি জানি একটা ওই শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা মারা গেছিল। তো মারা গেছিল মানে তাকে হত্যা করা হয়েছিল। এখন এই জাস্টিন ট্রুডো অভিযোগ করে এটা নরেন্দ্র মোদী এবং তার সরকার তারা বস্তুত কিলার ভাড়া করে তাকে হত্যা করে। এখন এই ঘটনা নিয়েই কিন্তু ভারতের সাথে শুরু হয় গ্যাঞ্জাম। কেন? আরে ভাই, একজন শিখ নেতা মারা গেলে তাতে জাস্টিন ট্রুডোর কি যায় আসে? এখানেই তো সমস্যা। জাস্টিন ট্রুডোর যে সরকার, এটা হলো একটা কোয়ালিশন সরকার, এরা কিন্তু পার্লামেন্টে মেজরিটি না। এর পার্টির নাম হচ্ছে লিবারাল ডেমোক্রেটিক পার্টি। তো এ এই জাস্টিন ট্রুডো ট্রুডো যে ক্ষমতায় ছিল, এটা ওই ওখানে শিখদের একটা দল আছে, নিউ লিবারাল ডেমোক্রেটিক পার্টি বলে একটা দল আছে, যাদের এগারোটা বা বারোটা এরকম সিট আছে পার্লামেন্টে। তো তার সমর্থনে যখনই এই নির্ঝরকে হত্যা করা হলো, তখন এই নিউ লিবারাল ডেমোক্রেটিক পার্টির যে নেতা জগমিত সিং, সে তখন এবার ট্রুডো ট্রুডোকে ব্ল্যাকমেইল করা শুরু করে, তাকে নিয়ে খেলাধুলা শুরু করে। ট্রুডোকে বলে, এইবার তুমি ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নাও, ভারতে ভারতকে ইয়ে করো, অভিযুক্ত করো, নরেন্দ্র মোদীকে অভিযুক্ত করো। এখন ক্ষমতায় টিকে থাকার জন্য জাস্টিন ট্রুডোকে সে সেইটা করা ছাড়া তো কোনো গতি ছিল না। এবং যখন এই খেলাটা শুরু হয়েছিল তখন তো আমেরিকাতে জো বাইডেন ক্ষমতায় ছিল। ফলে হচ্ছে কি, এই খেলা শুরু করাতে এই জাস্টিন ট্রুডোর কিন্তু কোনো অসুবিধা হচ্ছিল না। কিন্তু কলকে উল্টে গেছে কখন? যখন ওই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা ইয়ে ইলেকশনে জিতে গেছে না, যেই ডোনাল্ড ট্রাম্প ইলেকশনে জিতে গেছে তখন তো আর জো বাইডেনের লীলা খেলা এখানে শেষ। তখন এই জাস্টিন ট্রুডোর যে ব্যাকিং সেটা কিন্তু শেষ।
এইবার ভারত শুরু করে ভয়ঙ্কর রকমভাবে কূটনৈতিক অভিযান। এবং কিছুদিন আগে ওই যে তাদের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং ওই কী জানি বিক্রম মিশ্রি পররাষ্ট্র সচিব একটা লম্বা সফরে আমেরিকাতে গেল না, তো জো বাইডেন তো এখন আর ক্ষমতায় কয়দিন পর চলে যাবে, তো এই লম্বা সফরের উদ্দেশ্য কী? এখানে যদিও এগুলো নিয়ে আগে বক্তব্যে বলেছি যে বাংলাদেশ একটা অন্যতম ইস্যু ছিল, but at the same time কানাডার ইস্যুটা মনে হয় তার থেকে বড় ছিল। এবং এইবার এই ভারতের এই দুইজন কূটনীতিবিদ গিয়ে জো বাইডেনের সাথে যতটা না কথাবার্তা বলছে, তার থেকে বেশি বলছে কি ট্রাম্পের সাথে এবং তার ক্যাবিনেটের সাথে, তাই না? এবং এই ট্রাম্পকে কনভিন্স করছে, তারপরে তার ক্যাবিনেটকে কনভিন্স করছে, বুঝিয়েছে যে দেখো ভারত হলো তোমাদের একটা স্ট্র্যাটেজিক পার্টনার এবং not only that, একটা বিগ বিজনেস পার্টনার। তো এখন সেই দেশটাকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে কে? এই জাস্টিন ট্রুডো, ওই শিখ দলের মানে ব্ল্যাকমেলের শিকার হয়ে। তো তাই যদি হয় তাহলে আমরা তোমাদের সাথে এত খাতির টাতির কীভাবে করতে পারি? আমাদের দেশে যদি অস্থিরতা থাকে তাহলে আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি হবে না? আর তোমাদের সাথে যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপের যে কার্যক্রম তাতে তো ক্ষতি হবে। তো ডোনাল্ড ট্রাম্প তো একেবারে ব্যবসায়ী মানুষ, সে তো ঠিকই বুঝছে ঘটনা তো আসলে তাই। এবং এই কানাডা, এটা তো আমি বলছি যে আগেও বলেছি যে এটা কিন্তু একেবারে মোর দেন নাইনটি পার্সেন্ট আমেরিকার উপরে নির্ভরশীল। আমেরিকায় এরা পণ্য রপ্তানি করে, আমেরিকা আমেরিকার সাথে ব্যবসা বাণিজ্যের উপরেই বস্তুত কানাডার জীবনযাত্রা নির্ভরশীল, অর্থনীতি নির্ভরশীল, বাণিজ্য নির্ভরশীল। এখন আমেরিকার প্রেসিডেন্ট তার কথাকে পাত্তা তো দিতেই হবে, ব্যাস। এই ভারতের কূটনীতিবিদরা এই যে এই ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে, ব্যাস ডোনাল্ড ট্রাম্প তখন এই কানাডার যে ইয়ে আছে না লিবারাল যে ডেমোক্রেটিক দল, তাদের নেতাদেরকে বলছে যে তোমাদের ট্রুডো বেশি ফাজলামি করতেছে, সে যদি ক্ষমতায় থাকে তাহলে তোমাদের সাথে কিন্তু আমাদের সমস্যা হবে। এবং তার ইঙ্গিত স্বরূপ অলরেডি ওই যে ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে বলছিল না যে ট্রা এই এই কানাডার উপরে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ ধার্য করা হবে, এই এগুলো কি? এগুলো হচ্ছে এই জাস্টিন ট্রুডোকে বিপদে ফেলার জন্য কথা। জাস্টিন ট্রুডোকে বিপদে ফেলার জন্য এই সমস্ত কথা বলছিল, এবং কেন বলছিল সেটা তো এখন আমরা বুঝতে পারি, বস্তুত ভারতের কূটনীতির কারণে। ভারত এই ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করে এই সমস্ত করছে। অন্য কথায় আমি যেটা বুঝাতে চাচ্ছি এখানে, বাংলাদেশের মমিন মুসলমান তো এ ভারতকে পাত্তা দেয় না, বলে ধর ভারত একটা, সেখানে ওই যে একটা আছে না কতগুলো আছে, বলে ভারতের মানুষ এখনও ওই বাগানে গিয়ে পায়খানা করে, খালি পায়ে হাঁটে, এরকম বলে না, বলে তুচ্ছতাচ্ছিল্য করে, আমরা জানি।
কিন্তু সেই ভারত কানাডার মতো দেশের প্রধানমন্ত্রীর চেয়ার কিন্তু উল্টে দিয়েছে। তাহলে এ থেকেও কি বাংলাদেশের মমিন মুসলমানরা ভারতের ক্ষমতা সম্পর্কে কি মোটেও বোঝে না? এখন যে কায়দায় ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করে এই ট্রুডোর চেয়ার উল্টে দিল, ওই একই কায়দায় এই ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের চেয়ারও যে উল্টায় দিতে পারবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? হান্ড্রেড পারসেন্ট সম্ভব, এবং আমার ধারণা এটা ঘটবে, আমার ধারণা এটা ঘটবে। খালি বিশ জানুয়ারির অপেক্ষা, বিশ জানুয়ারির পরেই দেখবেন যে আসল খেলা শুরু হয়ে যাবে, বুঝছেন? এবং আমি কয়েকটা ভিডিওতে বলছি যে এই যে শেখ হাসিনা এই যে ভারতে এখন আছেন, তাকে কিন্তু অনেকটা প্রধানমন্ত্রীর মতো প্রোটোকল দিয়ে কিন্তু ভারত রাখছে। প্রশ্ন হচ্ছে যে উনি যদি মানে ওনার যদি আর কোনো ক্যারিয়ার না থাকে এবং তাকে দিয়ে যদি ভারতের আর কোনো সুবিধা না হয়, তাহলে ওনাকে ওই প্রধানমন্ত্রীর মতো প্রোটোকল দিয়ে রাখার কোনো অর্থ হয় না। এমনি হয়তো আশ্রয় নিতে গেছে, আশ্রয় দিত, হয়তো হালকা টাইপের হয়তো সিকিউরিটিও থাকতো। কিন্তু আমরা সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি যে ভারত তাকে একেবারে প্রধানমন্ত্রীর মতো একেবারে জেড ক্যাটাগরির যে নিরাপত্তা ব্যবস্থা, যেটা নাকি তাদের দেশের সর্বোচ্চ প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সহ অন্যান্যরা পায়, ওই ধরনের সিকিউরিটি দিয়ে এই শেখ হাসিনাকে রাখছে। তাহলে উদ্দেশ্যটা কি? অনেক দিন ধরে চুপচাপ ছিল, তাই না? ভারত কিন্তু শেখ হাসিনা নিয়ে কোনো কথা বলে নাই। বাংলাদেশ নোট ভার্বাল পাঠিয়ে তাকে বিচার করবে বলে ভারতের কাছে অনুরোধ জানিয়েছে শেখ হাসিনাকে আমরা ফেরত চাই, তো তারা কিন্তু পাত্তাই দেয়নি, এটার কোনো উত্তরই দেয়নি। আর উল্টে বলছে আমরা কিসের ফেরত দেবো, তোমাদের সেনাবাহিনী আমাদের বাংলাদেশে তাকে তাদের বিমানের বিমানের বিমান দিয়ে পৌঁছে দিয়ে গেছে, যদি তোমাদের দরকার পড়ে শেখ হাসিনাকে তোমার সেনাবাহিনী প্রধানকে বলো সেজন্য এসে নিয়ে যায়। একেবারে ডাইরেক্ট কথা, তাই না? আমার বক্তব্য হলো যে ভারতের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে তারা ওয়েট করতেছিল। শেখ হাসিনার যখন পতন ঘটে তখন তো জো বাইডেন ক্ষমতায় ছিল, এই জন্য তখন এই ভারত তেমন কোনো নড়াচড়া করে না। কিন্তু যেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে, আর যখন এই ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে বেশ কিছু হিন্দু বংশোদ্ভূত লোক ঢুকে গেছে, তারপরে ওই যে বারবার আমি বলি যে একেবারে উগ্রপন্থী, যেটা আমি বলবো যে ইসকন সদস্য তুলসী গ্যাবার্ড, সে ওখানকার ইন্টেলিজেন্স প্রধান হয়ে গেছে। এবং not only that, এই যে ডোনাল্ড ট্রাম্পের যে ভূমিধস বিজয়, এটা কিন্তু ভারতীয়দের দ্বারা হয়েছিল। যে সাতটা যে সুইং স্টেট ছিল, যেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছিল, তাই না? অবশেষে আমরা দেখছি যে সেই সাতটা সুইং স্টেট, যেমন পেনসিলভেনিয়া, তারপরে এদিকে অ্যারিজোনা, তারপরে সাউথ ক্যারোলাইনা ইত্যাদি ইত্যাদি, নেভাদা ইত্যাদি, যে সাতটা সুইং স্টেট ছিল, একেবারে প্রত্যেকটা সুইং স্টেটে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিজয়ী হয়েছিল। এবং এর মধ্যে বেশ কয়েকটা সুইং স্টেটে কিন্তু বিপুল সংখ্যক ভারতীয় বংশোদ্ভূত ভোটার আছে এবং তারা একেবারে একচ্ছত্রভাবে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছিল, যে কারণে কিন্তু এই সাতটা সুইং স্টেটের সব কয়টাতেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু জিতে গেছিল এবং যার ফলেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প একেবারে ভূমিধ্বস বিজয় অর্জন করছিল। তো এই রকম একটা অবস্থায় সেখানে ভারতীয় যে লবি অত্যন্ত স্ট্রং, তারপরে ব্যক্তিগতভাবে এই যে এই নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের খাতির, সব কিছু মিলে একেবারে সোনায় সোহাগা। এবং যে কারণে বস্তুত আজকে ডোনাল্ড ওই জাস্টিন ট্রুডো যেমন আউট হয়ে গেছে, ওই একই কায়দায় ওই বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আউট হয়ে ওখানে ওই শেখ হাসিনা প্রতিস্থাপিত হওয়া, এটা কিন্তু অসম্ভব কিছু না। এবং আমার ধারণা ভারত বস্তুত এই লক্ষ্যেই অগ্রসর হচ্ছে, জাস্ট ওয়েট করতেছে বিশ জানুয়ারি পর্যন্ত। এবং এইটা আমরা বুঝতে পারি বর্তমানে এই সেনাবাহিনীদের সেনাবাহিনীর আচরণ দিয়েও আমরা কিন্তু অনেকটা বুঝতে পারতেছি। তারাও অনেকটা দেখা যায় যে এই সরকারের, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে খুব বেশি সফল না হয়, সেনাবাহিনী কিন্তু খুব বেশি মাঠে সক্রিয় না, যদিও তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্যে। আমরা যদি খেয়াল করেন, এরা কিন্তু এই কাজটা করতেছে না। কেন করতেছে না? কারণ এরাও চায় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সফল হোক। কারণ যদি সফল হয় তাহলে শেখ হাসিনাকে পুনরায় ফিরিয়ে আনা এটা কিন্তু একটু কঠিন হবে। ক্লিয়ার? যে কারণে বস্তুত এখন, এবং এছাড়াও আমরা জানি যে দেশের মানুষ অলরেডি কিন্তু মোহাম্মদ ইউনূসের প্রতি প্রচণ্ড বিরক্ত বিভিন্ন কারণে। তার মধ্যে এক সবচেয়ে বড় কারণ হলো দ্রব্যমূল্যের বিষয় তো আছেই, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো আছেই, তার চাইতে বড় কথা হলো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মদতে এই সমন্বয়ক নামধারী অল্প বয়স্ক যে ছেলেপেলেরা বাংলাদেশে যা শুরু করছে, এতে করে বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে বিরক্ত। তারা এখন মুক্তি চায়, তারা এখন এই ধরনের পরিস্থিতি থেকে মুক্তি চায়। এবং যার ফলাফলস্বরূপ আমরা আরও একটা জিনিস দেখছি যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে মোহাম্মদ ইউনূসের সরকার চুপ, অস্বীকার করে, এবং যে ভয়ঙ্কর কাজ এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব করছে, যেটা নাকি যেটা নাকি ইউনূস সাহেবের পতনের জন্য এনাফ, সেটা হলো যে কথিত যে জঙ্গি যেগুলো আছে এদের সবাইকে একে একে ছেড়ে দিয়েছে। অর্থাৎ ভারতের হাতে কিন্তু একেবারে তুরুপের তাস। ডোনাল্ড ট্রাম্পকে খুব ইজিলি তারা বুঝাতে পারে যে দেখো, তারা যে হিন্দুদের ওপর খালি অত্যাচার নির্যাতন করে তাই না, একই সঙ্গে তারা বাংলাদেশে যে নিষিদ্ধ ঘোষিত যে মুসলিম সন্ত্রাসী গোষ্ঠী, মৌলবাদী গোষ্ঠীগুলো আছে, তাদের সমস্ত মার্ডার কেসের যে সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে ছেড়ে দিয়েছে। আবার তো মনে হয় this is enough. এবং ভারতের যে চুপ চুপ করে বসে থাকা, তাদের কূটনৈতিক যুদ্ধ করা, কলাকৌশল নির্ধারণ করা, এবং শেখ হাসিনাকে যে স্ট্যাটাস দিয়ে তারা সেখানে রাখছে, এবং লিগ্যাল ফ্রেমওয়ার্কও তো আছে, কারণ শেখ হাসিনা যে পদত্যাগ করছে তার তো কোনো পদত্যাগ চিঠি টিটি তো নাই, এটা তো বাংলাদেশের প্রেসিডেন্ট অলরেডি বলে দিয়েছে, তাই না? সুতরাং খুব ইজিলি ডোনাল্ড ট্রাম্পকে মোটিভেট করা যায় যে Sheikh Hasina is still the prime minister of Bangladesh and that's why she can be replaced, she still can be replaced in Bangladesh. এখন ডোনাল্ড ট্রাম্পকে যদি মোটিভেট করে, ওই যে প্রায় আমি বলি যে খালি মুখ দিয়ে যদি বলে, জাস্ট একটা টুইট করে যে Sheikh Hasina is still the legal prime minister of Bangladesh and she should be replaced, তাহলে বুঝতে পারছেন ঘটনা কি দাঁড়াবে। এরপরে ওই যে যেটা আমি কয়েকবারই বলছি যে সেনাবাহিনী প্রধানকে যদি বলে তোমরা বিমান পাঠিয়ে যেহেতু শেখ হাসিনাকে দিল্লি দিয়ে পৌঁছায় দিয়েছিলে, তোমরা আবার বিমান নিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে নিয়ে আবার তার অফিসে পৌঁছে দাও, জাস্ট এটা বললে পরে এটা বললে পরে আপনি বলেন ঘটনা কি দাঁড়াবে। অলরেডি আমরা কিন্তু এখনও ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যায় নাই, তার আগেই এই ভারত এই ডোনাল্ড ট্রাম্পের সাথে মিলেমিশে জাস্টিন ট্রুডোর মতো একজন জনপ্রিয় নেতাকে কানাডার মতো দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ছুড়ে ফেলে দেওয়ার দিতে পারলো, মানে এই কাজে সফল হলো, সেখানে বাংলাদেশ কি কোনো বিষয়? এবার বুঝতে পারছেন ঘটনা ঘটনা কিন্তু ওই দিকেই যাচ্ছে। সুতরাং আমার বিশ্বাস এই ঘটনা দেখে বাংলাদেশের যারা নাকি আওয়ামী লীগ করে বা সেখানে নাকি পছন্দ করে, তারা কিন্তু উজ্জীবিত হবে, তারা কিন্তু উজ্জীবিত হবে। এবং যদি ডোনাল্ড ট্রাম্প ওই ধরনের একটা টুইট করে এবং সেনাবাহিনীকে বলে, তখন ঘটনা কি দাঁড়াবে? লক্ষ লক্ষ আওয়ামী লীগ সমর্থক রাস্তায় নেমে আসবে এবং তাদেরকে সেনাবাহিনীও বাধা দিবে না, আর পুলিশ বাহিনী তো দিবেই না, কারণ পুলিশ বাহিনীকে যেভাবে হত্যা করছে, জ্বালিয়ে পুড়িয়ে মেসাকার করছে, তাহলে সেক্ষেত্রে তারা তো আওয়ামী লীগের সমর্থকদের এগেনস্টে কিছুই করবে না। এখানে তা আওয়ামী লীগের লোকজন তো এখন ভীষণভাবে ক্ষিপ্ত হয়ে আছে, তাই না? তাদের সামনে যে বা যারাই দাঁড়াবে একেবারে মানে বন্যার মতো ভাসিয়ে নিয়ে যাবে না। এবং সেই ক্ষেত্রে এই যে সমন্বয়কটা কোথায় যাবে? এই কথাগুলো আমি কেন বলছি, এটা ঘটার কিন্তু সম্ভাবনা আছে, সম্ভাবনা অলরেডি তৈরি হয়ে গেছে। সেই ধরনের একটা বিস্ফোরণমুখ একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যেটা আমি আমি চিন্তা করে দেখতেছি। আমি জিওপলিটিক্স নিয়ে আমি চিন্তা ভাবনা করি, অলরেডি আপনারা জানেন আমার সাবজেক্ট ম্যাটার এটা ছিল না, অন্যটা ছিল, but I am capable to discuss any subject. আমার সেই ক্যাপাবিলিটি আছে যেটা অলরেডি আপনারা জানেন। অর্থাৎ আমার যে মূল সম্পদ সেটা হলো আমি বুঝতে পারি, আমি উপলব্ধি করতে পারি, আমি একটা জিনিসের গভীরে ঢুকতে পারি, তা সে যে কোনো ব্যাপারই হোক, তা সে হোক রাজনীতি হোক, সমাজনীতি হোক, অর্থনীতি হোক, বিজ্ঞান, আমি মোটামুটি এই এই ক্যাপাসিটিটা আমার আছে। Somehow I have achieved this quality and that's why I can understand so many things very easily and I can go deep into the subject. তো ঘটনা কিন্তু এরকম ঘটতে পারে, যেটা আমি আসলে বলতে চাচ্ছি, এবং তার নমুনা এই জাস্টিন ট্রুডোর এই পতন। ধন্যবাদ।